নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য আমাদের জীবনে কতটা অপরিসীম। কুরুক্ষেত্র যুদ্ধের রণক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে দিব্য জ্ঞান দান করেছিলেন তা শুধু অর্জুনের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে নিবেদিত। এই অমূল্য জ্ঞান ভাণ্ডারই হল শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, প্রতিটি মানুষের জীবনে এই পবিত্র গ্রন্থ পাঠ করা অত্যন্ত জরুরি, কারণ এর গভীর শিক্ষা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পথ প্রদর্শন করে। শ্রীমদ্ ভগবদ্গীতা হল এক জীবন দর্শন, যা আমাদের জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর দেয়। এটি আমাদের শেখায় কিভাবে মনের শান্তি বজায় রাখতে হয়, কিভাবে কর্মের মাধ্যমে সাফল্য অর্জন করতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি অধ্যায়ে পরিপূর্ণতা লাভ করতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতির উদ্দেশ্যে তিনটি অমূল্য জ্ঞান প্রদান করেছেন। এই তিনটি জ্ঞান যদি আমরা আমাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তবে শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমাদের জীবন আনন্দময় ও সুন্দর হয়ে উঠবে। আমরা জীবনের প্রকৃত রহস্য উপলব্ধি করতে সক্ষম হব। ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র শ্রীমদ্ ভগবদ্গীতা জুড়ে তিনটি মূল নীতি বারবার তুলে ধরেছেন, যা আমাদের প্রত্যেকের জীবনে অনুসরণ করা উচিত। দুঃখের বিষয়, অনেকেই প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করা সত্ত্বেও এই তিনটি মৌলিক শিক্ষা সম্পর্কে অবগত নন, অথবা তারা এর গভীর তাৎপর্য উপলব্ধি করতে ব্যর্থ হন। বন্ধুরা, আপনাদের মনে রাখতে হবে, এই তিনটি দিব্য নীতির মধ্যেই শ্রীমদ্ ভগবদ্গীতার পরম জ্ঞান নিহিত রয়েছে, যা আমাদের মুক্তি ও পরম শান্তির পথে পরিচালিত করতে সক্ষম। এই তিনটি নীতির মধ্যেই শ্রীমদ্ ভগবদ্গীতার সম্পূর্ণ সারমর্ম নিহিত রয়েছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jiban Muktidhara ইউটিউব চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সেই তিনটি অমূল্য রত্ন নিয়ে আলোচনা করব, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতির কল্যাণের জন্য বারংবার উল্লেখ করেছেন। এই তিনটি কথা যদি আপনি হৃদয়সঙ্গম করতে পারেন, তবে আপনার জীবন এক নতুন দিশা খুঁজে পাবে। জীবনের প্রতিটি পথ হয়ে উঠবে মসৃণ, প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে আনন্দময়। আপনি অনুভব করতে পারবেন এক অপার্থিব শান্তি, যা আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে। এই তিনটি মূল মন্ত্র জীবনে প্রয়োগ করতে পারলে আপনিও লাভ করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের অসীম আশীর্বাদ। আপনার জীবনে আর কোনো বাধাই বাধা থাকবে না।
প্রতিটি দিন কাটবে আনন্দে, শান্তিতে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার সেই তিনটি মহামূল্যবান কথা। কিন্তু তার আগে বন্ধুরা, যারা আজ প্রথমবার Jiban Muktidhara চ্যানেলে নতুন, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সহজেই পেয়ে যান। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শ্রীমদ্ ভগবদ্গীতার সেই অমূল্য তিনটি রত্ন উন্মোচন করব, যা আমাদের জীবনকে আলোকিত করতে বিশেষভাবে সাহায্য করে। তিনটি চমৎকার গল্পের মাধ্যমে আমি আপনাদের গীতার তিনটি মূল শিক্ষা বোঝানোর চেষ্টা করব। এই গল্পগুলি শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোন তিনটি নীতি আমাদের প্রতিদিনের জীবনযাত্রায় অনুসরণ করা উচিত। তাই আমার আন্তরিক অনুরোধ, এই জ্ঞানগর্ভ ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যদি এই ভিডিওটি আপনাদের হৃদয় স্পর্শ করে, তবে অবশ্যই একটি লাইক দিয়ে আপনজনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অমূল্য জ্ঞান থেকে উপকৃত হতে পারে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে আপনার অনুভূতি প্রকাশ করতে ভুলবেন না। প্রথম গল্প অনুসারে একদা দেবর্ষি নারদমুনি শ্রীহরির আদেশে মর্তলোকে অবতরণ করলেন। তার উদ্দেশ্য ছিল কিছু বিশেষ কার্য সম্পাদন করা। কার্য সমাপ্ত করে যখন তিনি স্বর্গলোকে প্রত্যাবর্তনের পথে, তখন এক পুণ্যবান ব্রাহ্মণের সাথে তার সাক্ষাৎ হলো। ব্রাহ্মণ দেবর্ষিকে দেখে প্রণাম নিবেদন করলেন এবং জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, আপনি কি সাক্ষাৎ ভগবান নারায়ণ কাছে গমন করছেন? নারদমুনি মৃদু হেসে উত্তর দিলেন, হ্যাঁ, আমি তার কাছেই যাচ্ছি। ব্রাহ্মণ তখন কাতর স্বরে নিবেদন করলেন, দয়া করে আপনি কি প্রভুর কাছে আমার একটি ব্যাকুল প্রার্থনা পৌঁছে দেবেন? আমি কবে এই সংসার সমুদ্রের যন্ত্রণা থেকে মুক্তি পাব? কবে তার শ্রীচরণে আশ্রয় লাভ করে বৈকুণ্ঠের অপার শান্তিতে চিরকাল মগ্ন থাকব? নারদমুনি ব্রাহ্মণের অন্তরের আকুতি অনুভব করে বললেন, অবশ্যই আমি তোমার প্রার্থনা প্রভুর কাছে পৌঁছে দেব। এই বলে তিনি পুনরায় যাত্রা শুরু করলেন। কিছু দূর অগ্রসর হওয়ার পর এক বিশাল বটবৃক্ষের ছায়ায় এক মুচিকে দেখতে পেলেন। মুচিটি আপন মনে জুতো সেলাই করছিল। নারদমুনিকে দেখে সেও প্রণাম জানালো এবং জিজ্ঞাসা করল, হে দেবর্ষি, আপনি কি শ্রীহরির কাছে গমন করছেন? নারদমুনি বললেন, হ্যাঁ, আমি তার কাছেই যাচ্ছি। মুচি তখন হাত জোড় করে বিনীতভাবে বলল, যদি অনুমতি দেন তাহলে আমার একটি ক্ষুদ্র নিবেদন আছে। আপনি কি কৃপা করে প্রভুকে জিজ্ঞাসা করতে পারবেন কবে আমি এই দুঃখ কষ্টের জীবন থেকে পরিত্রাণ পাব? কবে তার অপার কৃপা লাভ করে বৈকুণ্ঠের আনন্দধামে চিরকাল বসবাস করতে পারব? নারদমুনি মুচির সরল বিশ্বাসে মুগ্ধ হয়ে বললেন, নিশ্চয়ই আমি তোমার নিবেদন প্রভুর কাছে পৌঁছে দেব। এই বলে তিনি বৈকুণ্ঠের পথে এগিয়ে চললেন।
স্বর্গের অপরূপ শোভামণ্ডিত বৈকুণ্ঠে দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুর সাক্ষাৎ পেলেন। মর্তের ধার্মিক ব্রাহ্মণ ও নিষ্ঠাবান মুচির জীবন কথা তিনি বিশদে নারায়ণকে শোনালেন। তাদের কর্ম ও মুক্তির বিষয়ে নারদের প্রশ্ন শুনে ভগবান নারায়ণ মৃদু হেসে বললেন, হে নারদ, ওই মুচি তার কর্মের দ্বারা আমার কৃপা লাভ করেছে। মৃত্যুর পর সে সরাসরি আমার ধামে এই বৈকুণ্ঠে স্থান পাবে। কিন্তু ব্রাহ্মণের এখনো অনেক পথ চলা বাকি। তাকে আরো বহুবার জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে হবে, সংসারের দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তার মুক্তি কবে হবে তা এখনোই বলা সম্ভব নয়। নারদমুনি প্রভুর এই অদ্ভুত উত্তরে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এর কারণ কি? একজন ধার্মিক ব্রাহ্মণ হয়েও কেন এত কষ্ট ভোগ করবেন? নারায়ণ শান্ত স্বরে উত্তর দিলেন, হে নারদ, এই প্রশ্নের উত্তর তুমি নিজেই খুঁজে পাবে। তবে তার জন্য তোমাকে একটি কাজ করতে হবে। যখন ওই ব্রাহ্মণ ও মুচি তোমাকে জিজ্ঞাসা করবে আমি অর্থাৎ নারায়ণ বৈকুণ্ঠে কি করছিল, তখন তুমি তাদের বলবে আমি একটি ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে একটি বিশাল হাতিকে পার করাচ্ছিলাম। নারদমুনি প্রভুর এই হেয়ালিপূর্ণ কথা শুনে আরও বিস্মিত হলেন, কিন্তু তিনি বুঝলেন এর পেছনে নিশ্চয়ই গভীর কোনো রহস্য লুকিয়ে আছে। কিছুকাল পরে যখন দেবর্ষি নারদমুনি মর্তে পদার্পণ করলেন এবং সেই ব্রাহ্মণের গৃহে উপস্থিত হলেন, ব্রাহ্মণ নারদমুনিকে দেখেই ব্যাকুল হয়ে প্রশ্ন করলেন, হে মুনিশ্রেষ্ঠ, আপনি তো সাক্ষাৎ নারায়ণ দর্শন লাভ করেছেন, কৃপা করে আমায় বলুন বৈকুণ্ঠধামে তিনি কি করছিলেন? নারদমুনি মৃদু হেসে উত্তর দিলেন, প্রভু একটি ছুঁচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি বিশাল হস্তিকে অতিক্রম করাচ্ছিলেন। ব্রাহ্মণ অবিশ্বাস ভরা কণ্ঠে বললেন, মুনিবর, আপনিও কি এমন অসম্ভব কথা বলছেন? আমি এসব অলীক গল্পে বিশ্বাস করি না। নারদমুনি বুঝতে পারলেন ব্রাহ্মণের জ্ঞান কেবল পুঁথিগত, হৃদয়ে ঈশ্বরের প্রতি কোনো গভীর বিশ্বাস নেই। তিনি নীরবে সেখান থেকে প্রস্থান করলেন। এরপর নারদমুনি সেই মুচির সাক্ষাৎ পেলেন। মুচি তাকে সাদরে অভ্যর্থনা জানিয়ে জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, আপনি তো প্রভুর দর্শন করে এসেছেন, দয়া করে বলুন বৈকুণ্ঠধামে তিনি কি করছিলেন? নারদমুনি বললেন, প্রভু একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটি বিশাল হস্তিকে পার করছিলেন। মুচির চোখে জল এসে গেল। তিনি বললেন, আমার প্রভুর মহিমা অপার, তার লীলা বোঝা বড়ই কঠিন, তিনি সবই পারেন। নারদমুনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটি ছুঁচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে বিশাল হস্তিকে পার করতে পারেন? মুচি দৃঢ়ভাবে উত্তর দিলেন, অবশ্যই বিশ্বাস করি, এতে অবিশ্বাস করার কি আছে? নারদমুনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এমন অসম্ভবকে বিশ্বাস করলে?
মুচি হেসে বললেন, মুনিবর, দেখুন, আমি এই বিশাল বটগাছের নিচে বসে জুতো সেলাই করি। প্রতিদিন কত ফল এই গাছ থেকে মাটিতে পড়ে। প্রতিটি ক্ষুদ্র বীজের মধ্যে একটি বিশাল বটগাছ লুকিয়ে থাকে। যদি একটি ক্ষুদ্র বীজের মধ্যে এত বড় গাছ থাকতে পারে, তবে আমার প্রভু কেন একটি ছুঁচের ছিদ্র দিয়ে একটি বিশাল হস্তিকে পার করতে পারবেন না? তার অসাধ্য কিছুই নেই। মুচির এই গভীর বিশ্বাস ও সরল উত্তরে নারদমুনি মুগ্ধ হলেন। তিনি বুঝতে পারলেন সত্যিকারের জ্ঞান হৃদয়ের গভীর বিশ্বাসে নিহিত, পুঁথির পৃষ্ঠায় নয়। বন্ধুরা, এখানে এটাই বোঝানো হয়েছে যে এই পার্থিব জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তির একমাত্র উপায় হল ঈশ্বরের প্রতি বিশুদ্ধ বিশ্বাস। এটা কোনো অন্ধবিশ্বাস নয়, বরং ঈশ্বরের অপার ক্ষমতার প্রতি গভীর আস্থা। আমাদের বুঝতে হবে ঈশ্বরের পক্ষে অসম্ভব বলে কিছু নেই। এই মহাবিশ্বে এমন কোনো কাজ নেই যা তিনি করতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই জগৎ তার নির্দেশেই পরিচালিত হচ্ছে। তার নির্দেশেই প্রকৃতি চেতন ও অচেতন বস্তুর জন্ম দেয়। তাই এই জগৎ বারবার সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। অর্থাৎ প্রথম মূল কথাটি হল ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস রাখা। দ্বিতীয় গল্প অনুসারে এক গ্রামে বাস করতেন এক নিষ্ঠাবান মহিলা ভক্ত। প্রতিদিন প্রভাতে স্নান সেরে নিজের হাতে রান্না করে তৃপ্তি সহকারে আহার গ্রহণ করতেন। তারপর তিনি ভগবানের আরাধনায় মগ্ন হতেন। এই ছিল তার নিত্যদিনের নিয়ম। একদিন তার বাড়িতে এলেন এক ধার্মিক আত্মীয়। তিনি ছিলেন কঠোর নিয়মনিষ্ঠ, দিনরাত ভগবানের নাম জপ করতেন এবং ভোগ নিবেদন না করে জল স্পর্শ করতেন না। মহিলা ভক্তের আহারের পর পুজো করার নিয়ম দেখে আত্মীয় অত্যন্ত বিরক্ত হলেন। তিনি বললেন, এ কি অন্যায়, আহারের পর পুজো, এতে তো মহা পাপ হয়। উপবাস করে শুদ্ধ মনে ভগবানের আরাধনা করাই তো শাস্ত্রের বিধান। আত্মীয়ের কথায় বিচলিত হয়ে মহিলা ভক্ত পরদিন থেকে উপবাস করে পূজা করা শুরু করলেন। কিন্তু ক্ষুধার জ্বালায় তার মন কিছুতেই স্থির হচ্ছিল না, পূজায় মন বসছিল না। এমন সময় এক সাধু ভিক্ষা নিতে এলেন সেই বাড়িতে। মহিলা ভক্ত তার সমস্যার কথা সাধুকে খুলে বললেন। সাধু হেসে বললেন, মা, ক্ষুধার্ত পেটে কি আর ভগবানের ধ্যান হয়? মন তো তখন খাবারের চিন্তাতেই মগ্ন থাকবে। ঈশ্বর তো শুধু ভক্তের ভক্তি দেখেন, নিয়ম নয়। তোমার যদি আহারের পর শান্ত মনে পূজা করতে ভালো লাগে, তবে তুমি তাই করো।
সাধুর উপদেশ মেনে মহিলা ভক্ত আবার আগের মতো আহারের পর পুজো করতে শুরু করলেন। তার মন আবার শান্ত হলো। পূজায় তিনি গভীর আনন্দ লাভ করতে লাগলেন। শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবও একই কথা বলেছেন, ক্ষুধার্ত পেটে পূজা করতে বসলে মন খাবারের দিকেই ছুটে যাবে, তাতে লাভ কি? তাই খেয়ে শান্ত মনে পূজা করাই শ্রেয়। অর্থাৎ বন্ধুরা, দ্বিতীয় অমৃত বাণীটি হল ভক্তি। শ্রীকৃষ্ণের প্রতি আমাদের হৃদয়কে গভীর ভালোবাসায় ভরিয়ে তুলতে হবে। এই ভক্তির মাধ্যমেই আমরা জীবনে প্রকৃত আনন্দ খুঁজে পাব, কারণ ভগবান ভক্তের শুদ্ধ ভক্তির কাছে ধরা দেন এবং তার অপার কৃপা বর্ষণ করেন। তৃতীয় গল্প অনুসারে উত্তরপ্রদেশের কানপুরের আখেরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারে এক কৃষ্ণ ভক্তের জন্ম হয়। তার পিতার দেওয়া নাম ছিল অনুরুদ্ধ কুমার পাণ্ডে। পরিবারে আধ্যাত্মিকতার এক পবিত্র পরিবেশ বিরাজ করত। তার দাদু ছিলেন একজন সন্ন্যাসী, যার প্রভাবে পরিবারের প্রতিটি সদস্যের মধ্যে ভক্তির বীজ রোপিত হয়েছিল। অনুরুদ্ধের বাবা শম্ভু পাণ্ডে, যিনি পরবর্তীকালে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তিনি ছিলেন একজন ধার্মিক ব্যক্তি। তার মা সর্বদা সাধু সেবায় নিজেকে নিয়োজিত রাখতেন এবং আধ্যাত্মিক চর্চায় মগ্ন থাকতেন। পরিবারের এই পবিত্র পরিবেশে অনুরুদ্ধের আধ্যাত্মিক বিকাশ ঘটে। অনুরুদ্ধের বড় ভাই প্রতিদিন শ্রীমদ্ ভগবদগীতা পাঠ করে পরিবারের সকলকে শোনাতেন, যা পরিবারের আধ্যাত্মিক চেতনাকে আরও গভীর করে তুলত। এই ধরনের একটি ভক্তিমূলক এবং শুদ্ধ পরিবেশে অনুরুদ্ধের জীবন অতিবাহিত হয়। অনুরুদ্ধ ছোটবেলা থেকেই ঈশ্বরের প্রতি গভীরভাবে অনুরক্ত ছিলেন এবং নিয়মিত তার নাম জপ করতেন। একদিন তার মনে এক গভীর উপলব্ধি জাগল। তিনি বুঝতে পারলেন যে এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। বাবা মা সহ প্রিয়জনেরা একদিন হয়তো চলে যাবেন, কোনো কিছুই তার সঙ্গে চিরকাল থাকবে না। একমাত্র ঈশ্বরের অপার প্রেমই শাশ্বত এবং চিরন্তন। তিনিই একমাত্র যিনি তাকে সত্যিকারের আনন্দ, সুখ এবং নিঃশর্ত ভালোবাসা দিতে পারেন, যেখানে দুঃখ পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই উপলব্ধি থেকে অনিরুদ্ধর মনে গৃহত্যাগের প্রবল ইচ্ছা জাগল। মাত্র ১৩ বছর বয়সে তিনি মায়ের কাছে নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে ঈশ্বরের সাধনায় গৃহত্যাগ করলেন। বৃন্দাবনের পবিত্র ভূমিতে পদার্পণ করে তিনি যেন এক নতুন জীবনের সন্ধান পেলেন। শহরের অলিতে গলিতে ঘুরে ঘুরে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে জীবনযাপন করতে লাগলেন। কঠিন ছিল সেই পথ, বহু কষ্টের সম্মুখীন হতে হয়েছিল তাকে। কখনো খাবার জুটত, আবার কখনো বা উপোসে দিন কাটত। তবে সেই কঠিন সময়েও এক কৃষ্ণভক্ত মহিলার দয়া তার জীবনকে বাঁচিয়ে রেখেছিল। প্রতিদিন সন্ধ্যায় সেই মহিলা তাকে দুটি রুটি দিতেন। শীতের প্রকোপ ছিল অসহনীয়। গায়ে জড়ানোর মতো পর্যাপ্ত বস্ত্র না থাকায় চটের বস্তাই ছিল তার একমাত্র সম্বল।
তবুও সমস্ত কষ্টের মধ্যেও তার মুখে অবিরাম কৃষ্ণ নাম জপ চলত। পূর্বে গঙ্গার তীরে বাস করার সময় তিনি শিব নাম জপ করতেন, কিন্তু বৃন্দাবনে এসে তিনি রাধারানীর সেবায় নিজেকে সমর্পণ করেন। ধীরে ধীরে তার ত্যাগ ও নিষ্ঠার কথা চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে এবং তিনি পরিচিত হয়ে ওঠেন এক মহান সাধক রূপে। পরে জানতে পারা যায় সেই মহান সন্ন্যাসীর দুটো কিডনি 18 বছর ধরে বিকল ছিল। চিকিৎসকরা বলেছিলেন তিনি আর বড়জোর 4 থেকে 5 বছর বাঁচবেন, কিন্তু তিনি বেঁচে আছেন দীর্ঘ 18 বছর। তার শিষ্যরা যখন তার এই কঠিন রোগের কথা জানতে পারলেন, তখন তাদের অনেকেই তাকে কিডনি দিতে চাইলেন, কিন্তু তিনি রাজি হলেন না। তিনি বললেন, আমি কারো কষ্টের কারণ হতে চাই না। তিনি আরও বললেন, ডাক্তাররা যেখানে আমাকে 4 থেকে 5 বছর বাঁচতে বলেছিলেন, সেখানে আমি 18 বছর ধরে বেঁচে আছি। এটা শুধুমাত্র শ্রীকৃষ্ণের কৃপা। আমরা মানুষেরা প্রায়ই অনেক অপ্রয়োজনীয় চিন্তা করি। আমাদের ভাবনাগুলো একটা সীমাবদ্ধ গণ্ডির মধ্যে আটকে থাকে। আমরা সব কিছুকে যুক্তি, তর্ক এবং বিশ্লেষণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। সব কিছুতে আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা খুঁজি, কিন্তু এই বিশাল ব্রহ্মাণ্ডে এমন এক শক্তি আছে যা সব কিছুর ঊর্ধ্বে। তিনি হলেন ঈশ্বর, জগৎ পিতা। তার কাছে সব কিছুই সম্ভব। তাকে যুক্তি, তর্ক বা ব্যাখ্যা দিয়ে বোঝা অসম্ভব। আমি যে 18 বছর ধরে দুটো কিডনি খারাপ সত্ত্বেও বেঁচে আছি, তা শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছায়। তিনি যেদিন চাইবেন সেদিনই আমার দেহ থেকে প্রাণ চলে যাবে। সবকিছুই তার নিয়ন্ত্রণে। তোমরা ভাবছো আমি কিভাবে বেঁচে আছি? তোমরা এটা কেন ভাবছো না যে ঈশ্বরের ইচ্ছায় সব কিছুই সম্ভব? তার কৃপাতেই আমি বেঁচে আছি, তার কৃপাতেই এই জগৎ সংসার চলছে। তোমাদের যদি ঈশ্বরের প্রতি সত্যিকারের বিশ্বাস ও ভালোবাসা থাকে, তাহলে তিনি তোমাদের জন্য অসম্ভবকে সম্ভব করে দেবেন। অনেকেই তার কথায় সন্দেহ প্রকাশ করেছিলেন, কিন্তু ডাক্তারি পরীক্ষা করে দেখা গেল সত্যিই তার দুটো কিডনি বিকল ছিল। তবুও তিনি সুস্থভাবে চলাফেরা করছেন, কথা বলছেন। এই মহান সন্ন্যাসীর পরবর্তীকালে নাম হয় প্রেমানন্দ গোবিন্দজি মহারাজ। আজ তার লক্ষ লক্ষ শিষ্য ও ভক্ত রয়েছে। তো বন্ধুরা, তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা হলো ঈশ্বরের প্রতি পূর্ণ আত্মসমর্পণ বা নির্ভরতা। আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে। এক জাগতিক পৃথিবীতে যা কিছুই ঘটুক না কেন, আমাদের উচিত সর্বদা ঈশ্বরকে স্মরণ করা এবং তার ওপর গভীর আস্থা রাখা।
বন্ধুরা, মনে রাখবেন, ঈশ্বর বিভিন্ন কঠিন পরিস্থিতির মাধ্যমে আমাদের বিশ্বাস ও ধৈর্য পরীক্ষা করেন। এই কঠিন সময়ে যারা ঈশ্বরের ওপর আস্থা হারায় না, যারা বিশ্বাস রাখে যে ঈশ্বরের কৃপায় একদিন নিশ্চয়ই ভালো সময় আসবে, তারাই শেষ পর্যন্ত ঈশ্বরের পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তার অপার কৃপা লাভ করে। তাই জীবনের যে কোনো পরিস্থিতিতে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন এবং তার প্রতি সম্পূর্ণভাবে সমর্পিত হন। তো বন্ধুরা, সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতার তিনটি মূল কথা হলো বিশ্বাস, ভক্তি ও নির্ভরতা। এই তিনটি গুণ যদি কোনো ভক্তের হৃদয়ে স্থান পায়, তবে তিনি নিশ্চিতভাবে ঈশ্বরের অপার কৃপা লাভ করবেন এবং ঈশ্বর তাকে নিজের পরম প্রিয় হিসাবে গ্রহণ করবেন। ঈশ্বরের কাছে যদি আমাদের কিছু প্রার্থনা করতেই হয়, তাহলে আমাদের উচিত এই তিনটি অমূল্য গুণ প্রার্থনা করা: বিশ্বাস, ভক্তি ও নির্ভরতা। এই গুণগুলো আমাদের জীবনে নিয়ে আসতে পারে অপার শান্তি ও সমৃদ্ধি। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ভগবদ্গীতার তিনটি মূল শিক্ষা। আশা করি আজকের আলোচনা আপনাদের জীবনে সামান্য হলেও আলো ফেলতে পেরেছে। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। প্রিয় ভক্তগণ, কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে সুস্থ ও আনন্দিত থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।